রাতে ঘুমানোর পূর্বে নবীজির শিখানো ছোট্ট ধনী হওয়ার দোয়াটি ২১ বার পরে যদি ঘুমাতে পারেন, আপনার ঘরে কখনই অভাব অনটন আসবে না। আল্লাহ তাআলা টাকা পয়সায় ধন দৌলতে রিজিকে আল্লাহ তাআলা বরকত দান করবেন। এ কথাটি আমার নয়, এই কথাটি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবীজি একজন সাহাবীকে এই দোয়াটি শিখিয়ে দিয়েছিলেন। এই দোয়াটি আপনাদেরকে স্ক্রিনে আমি দিয়ে দিব, শব্দে শব্দে শিখিয়ে দিব, মুখস্থ করে নেবেন। আর প্রতি রাতে ঘুমানোর সময় ২১ বার পড়বেন, কপাল খুলে যাবে। এবং তার সাথে আরো দুইটি আমল করবেন, জীবনে কখনোই অভাব অনটন থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন আয় রুজিতে বরকত দান করবেন, আপনার পরিবারের সবাইকে ধনী বানাবেন। প্রিয় ইমানদার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, আমরা সবাই তো ধনী হতে চাই। আমরা চাই যে আমাদের টাকা পয়সা থাকুক, বাড়ি গাড়ি থাকুক। ধনী হওয়া এটা কিন্তু দোষের নয়। একজন সাহাবী রাসূলুল্লাহর কাছে আসলেন, আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দরিদ্রতা আমাকে চতুর্দিক থেকে গ্রাস করে ফেলেছে। ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটা আমল দিন, আমি যেন ধনী হয়ে যাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া দিয়ে দিলেন, একটি সূরা দিয়ে দিলেন। দোয়াটি সাহাবী পড়লেন, আল্লাহ তাআলা অঢেল ধন দৌলতের মালিক বানিয়ে দিয়েছেন। প্রিয় দিনী ভাই বোন, কতই না ভিডিও জীবনে দেখেছেন, গান দেখেছেন, নাচ দেখেছেন, সিনেমা নাটক দেখেছেন। আজকের ভিডিওটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, পরিবর্তন করে দিতে পারে, যদি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে যদি শোনেন। আমি আপনাদেরকে বলতে চাই, আমরা প্রত্যেকটা ভিডিও 15 থেকে 20 মিনিটের করে থাকি। প্রিয় ইমানদার মা বোনেরা, এই যে আপনারা আলোচনাটি শুনবেন কোরআন হাদিস থেকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও উম্মত, যদি তোমরা যদি একটা মুহূর্ত যদি কোরআন সুন্নাহর কথা শোনো, তোমাদের আমল নামায় এক একটি বৎসরের নেকি আমল নামার মধ্যে দেওয়া হবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, এজন্য আপনাদেরকে প্রথমে দুইটি কাজ, যে দুইটি কাজ কখনোই ছাড়বেন না, তারপরে নবীজির শিখানো আমলটি আপনাদেরকে বলে দিব। আল্লাহর কোরআন হচ্ছে এমন কোরআন, কোরআনে আল্লাহ কি বলেছেন শোনেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেন, অ জগৎবাসী, অ দুনিয়াবাসী, কোরআনের মধ্যে আমি আল্লাহ সব বিষয় তুলে ধরেছি, এমন কোনো বিষয় নাই যেটা কোরআনের মধ্যে নাই। অভাব অনটনে আছো, কোরআনের কাছে আসো, কোরআন তোমাকে ধনী হওয়ার রাস্তা দেখায়া দিবে। আল্লাহু আকবার। বিপদের মধ্যে পড়ে আছো, কোরআনের কাছে আসো, কোরআন তোমাকে রাস্তা দেখিয়ে দিবে। কোরআন কেমন? হাদিসের মধ্যে নবীজি বলছেন, মান জাআলাল কুরআনা আমামাহু কাদাহু ইলাল জান্নাহ। যে ব্যক্তি কোরআন পড়বে, কোরআনকে মানবে, কোরআন তাকে নেতৃত্ব দিয়ে টেনে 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 আল্লাহর জান্নাতে পৌঁছে দিবে। আল্লাহু আকবার। দুনিয়ার সব সমস্যার সমাধান তো হবেই, এবং পরকালে আল্লাহর জান্নাতে আপনাকে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, জীবনে দুইটি কাজ কখনোই ছাড়বেন না। এক নাম্বার হলো, যখনই খাবার খাবেন দস্তরখানা বিছিয়ে খাবার খাবেন। এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাইমি সুন্নাহ, নবীজি কখনোই মিস করতেন না। হাদিসের মধ্যে বলা আছে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমি নবীর সুন্নতকে পালন করলো সে যেন আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো কানা মাই ফিল জান্নাহ, আমি নবীর সাথে ওই ব্যক্তি জান্নাতে থাকবে। প্রিয় দিনী ভাই বোন, দস্তরখানা বিছিয়ে খাবার খাবেন, প্রয়োজনে গামছা বিছাবেন দস্তরখানা হিসাবে, তার উপরে খাবার খাবেন। আপনারা দস্তরখানা বিছানো এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। আরেকটি কাজ কখনোই মিস করবেন না, এটা যদি করতে পারেন তাহলে আপনি ধনী হবেন। যে আমলটি করে হযরতে ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু আনহু ধনী হয়েছেন। আল্লাহু আকবার। প্রিয় ইমানদার মা বোনেরা, মুসলিম ভাইয়েরা, হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু কোটি কোটি টাকার মালিক ছিলেন, দিনার দিরহামের মালিক ছিলেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু ধনী ছিলেন। ওসমান গনি বলা হয়, গনিয়ুন শব্দের অর্থ হচ্ছে ধনী। প্রিয় দিনী ভাই বোন, ওসমান রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীর কাছে আসলেন। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে যথেষ্ট পরিমাণে ধন দৌলত দিয়েছেন, নবীজি আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ পাক যেন আমার ধন দৌলত যেন কমিয়ে দেয়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওসমান, একটি কাজ যদি করতে পারো ধন দৌলত কমে যাবে। তুমি আজ থেকে বাহনের পিঠের মধ্যে বসে খাবার খাবে। তুমি এই কাজটি আমলটি করো। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু নবীর কথা অনুযায়ী বাহনের পিঠে বসে খাবার খায়। কিছুদিন পরে আল্লাহ নবীর খেদমতে আসলেন আবার ওসমান রাদিয়াল্লাহু আনহু। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বলেছি আপনি দোয়া করতেন আমার যেন ধন দৌলত যেন কমে যায়, আপনি যে আমাকে আমল দিয়েছেন ওই আমলটি আমি সঠিকভাবে পালন করি। ইয়া রাসূলুল্লাহ, আশ্চর্য ব্যাপার হলো আমার ধন দৌলত কমে নাই, আগের থেকে এ আমল করার পর থেকে বহু গুণে আমার ধন দৌলত বেড়ে গেছে। নবীজি বললেন, ওসমান, তোমাকে যে বলেছি বাহনের পিঠে বসে খাবার খাবে, তুমি কি খাবার খাও? ওসমান বললেন, ইয়া রাসূলুল্লাহ, খাবার খাই। নবীজি বললেন, প্লেট থেকে খাবার পড়ে যায়, পড়ে যাওয়া খাবারগুলা কি করো? ওসমান রাদিয়াল্লাহু আনহু বললেন, মায়ার নবীজি, আমি বাহনের পিঠ থেকে নেমে যাই, মাটি থেকে বালি থেকে ওই খাবারটাকে তুলে নেই, ময়লাগুলা পরিষ্কার করে খাবারটি খেয়ে নেই। নবীজি বলছেন, আল্লাহর দেওয়া রিজিককে তুমি সম্মান করেছো, আল্লাহর শুকরিয়া আদায় করেছো। ওসমান, এ আমল যতদিন তুমি জারি রাখবা তোমার সম্পদ কমবে না, দিনার দিরহাম কমবে না, ধন দৌলত কমবে না, যত যাবে তত পরিমাণে বেশি ধনী হতেই থাকবে। আল্লাহু আকবার। মা বোনেরা এ আমলটি করবেন। আমার ভাইয়েরা, পরিবারের সাথে যখন খাবার খাবেন, পরে যাওয়া খাবারগুলা সন্তানদেরকে যার প্লেট থেকে পড়ে তাকে বলবেন খাবারটা খেয়ে নাও। এটা হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, আর এটার মধ্যেই কল্যাণ রয়েছে, পরিবারের মানুষগুলা ধনী হয়ে যাবে। প্রিয় দিনী ভাই বোন, আমরা মূল আলোচনার মধ্যে যাই। যে দোয়াটি আপনারা যদি 21 বার রাতের বেলা ঘুমানোর আগে যদি পড়তে পারেন, জীবনে যত গুনাহ করেছেন, চোখের গুনাহ, হাতের গুনাহ, মুখের গুনাহ, গোপন প্রকাশ্য গুনাহ, জানা ব্যভিচার, সব গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। আল্লাহ তাআলা এত পরিমাণে ধন দৌলত দিবেন, আপনি ধনী হয়ে যাবেন, বিপদ থেকে আল্লাহ মুক্তি দিবেন। এই একটি দোয়া সব বিষয় আপনার কাজে লাগবে। প্রিয় দিনী ভাই ও বোন, আমার মা বোনেরা, এ আমলটি ঘুমানোর আগে করে তারপর 21 বার পাঠ করে তারপর ঘুমাবেন। আমলটি করার জন্য সর্বপ্রথম সুন্দর করে অজু করে নেবেন। অজুটা করতে হবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায়, নবীর তরিকায় অজুটা করতে হবে। অজু করা শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে সুন্দর করে অজু করে নেবেন। অজু যদি নবীর তরিকায় ভালো করে করেন, দুইটি পুরস্কার পাবেন আল্লাহর পক্ষ থেকে। এক নাম্বার, অজুর পানির সাথে ফোঁটাগুলা যে টপ টপ করে পড়ে, আপনার গুনাহগুলা অজুর পানির সাথে ঝরে পড়ে যায়। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, শুধু তাই নয়, অজুর দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল আমাদেরকে কি পুরস্কার দিবেন শুনে নেন। অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে আল্লাহ পাক নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। অজুটা যখন শেষ হয়ে যাবে, আঙ্গুলটা উঁচু করে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাত একবার পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত পড়লে কি হবে? কালিমে শাহাদাত পড়লে আল্লাহ পাক জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, তারপরে বিছানার মধ্যে বসবেন, পশ্চিম দিকে আদবের সাথে বসবেন। বসে সর্বপ্রথম 11 বার নবীর প্রেম ভালোবাসা নিয়ে ছোট্ট একটি দুরূদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফ পড়লে কি হবে? মহাব্বত, প্রেম, ভালোবাসা নিয়ে নবীর প্রতি একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। হাসরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, তারপরে আপনারা দোয়াটি 21 বার পড়বেন, স্ক্রিনে দিয়ে দিচ্ছি এবং আপনাদেরকে বলে দিচ্ছি, সুন্দর করে মনোযোগ দিয়ে 21 বার পড়বেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবারও বলছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আরেকবার বলে দিচ্ছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তারপরে মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন বলে মুনাজাত দিবেন, চোখের পানি ছেড়ে দিবেন, তিনবার পরে নিবেন। ইয়া দাল জালালি ওয়াল ইকরাম, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে গুনাহ মাফ চাইবেন, আপনার জিন্দেগীর সব গুনাহগুলো মাফ করে দিবেন। আপনার মা বাবা, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে, আপনজন সবার গুনাহ মাফ চাইবেন, আল্লাহ তাআলা প্রত্যেকের জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিবেন। আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন, প্রিয়দিনী ভাই ও বোন জাহান্নাম থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা বিপদ থেকে আল্লাহ পাক হেফাজত করবেন। তারপর আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালালের কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, পরকালে জান্নাত চাইবেন, প্রত্যেকটা দোয়া কবুল করবেন। যাদের আম্মা আব্বা, আত্মীয় স্বজন যারা কবরবাসী, তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। প্রিয় দিনী ভাই বোন, এই যে দোয়াটি একজন সাহাবীকে নবীজি বলছিলেন তুমি এই আমলটি করবে, ওই সাহাবী এই আমলটি রাতের বেলা ঘুমানোর আগে সব সময় পড়তেন। আল্লাহ তাআলা এত পরিমাণে ধনী বানিয়ে দিয়েছেন এই আমলের বরকতে। আল্লাহ পাক আমাদের সবাইকে এই শ্রেষ্ঠ আমলটি ঘুমানোর আগে দোয়াটি পড়ার আল্লাহ পাক তৌফিক দান করুন।